আমাদেরকে সতর্ক হতে হবে আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে আমাদের মা বোন আমাদের স্ত্রী কন্যা তারা কখন কি করছে কার সাথে কি করছে মোবাইলে কার সাথে চ্যাটিং করছে কার সাথে সময় কাটাচ্ছে কার সাথে তারা কলেজের নাম দিয়ে ঘুরতে যাচ্ছে কার সাথে তারা কীভাবে সময় কাটাচ্ছে আমরা যারা গার্ডিয়ান রয়েছে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কেন লক্ষ্য রাখতে হবে হাদিসটা শোনেন আমি এখানে আসার মূলত কারণ হলো যে আপনাদের এখানে আপনাদের এলাকার জনাব রাকিব রৃদা এবং মুসা মৃদা ওনারা আমার মামা হন এবং ওনার মা আমার নানি হয় তো নানির খুব ইচ্ছা ছিল আমার বয়ান শুনবে তো গত বছরও বলছিল আসার জন্য তো গত বছর এখানে যেদিন ডেট ফেলানো হয়েছিল ওই দিন আমার কুমিল্লাতে আমার দুইটা প্রোগ্রাম ছিল যার কারণে এই দিকে আসা হয় নাই তো এই বছর আমি ঠিক উপস্থিত হয়েছি সেই নানি আর আমাদের মাঝে নাই তিনি ইন্তেকাল করেছেন আমরা দোয়া করব আল্লাহ তালা যেন আমার নানি এবং আপনাদের এলাকাবাসী হিসেবে আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আমিন মোখতারম হাজিরিন আজ আমি আপনাদের সামনে আলোচনা করব নারী সংক্রান্ত বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিকে সৃষ্টি করেছেন অনেক সম্মান দিয়ে অনেক মর্যাদা দিয়ে নারী জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন নারী জাতির মর্যাদা অনেক বেশি নারী জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মনোনীত জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত জাতির জন্য কিছু আয়াত নাজিল করেছেন পবিত্র কালামুল্লাহ শরীফে যে আয়াতগুলোর মাধ্যমে নারীরা তাদের জীবন পরিচালনা করবে এরকম অনেক আয়াত আল্লাহ ফাকর্ব আলমিন পবিত্র কালামুল্লাহ শরীফে নাজিল করেছেন আল্লাহ ফাকরবুল আলমিন নারী এবং পুরুষদেরকে লক্ষ্য করে পবিত্র কোরআন করিমের মধ্যে বলেন وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا الله بك رب العالمين أي آيات المدهي মুমিনদের মধ্য থেকে যে সকল পুরুষ এবং মুমিনদের মধ্য থেকে যে সকল নারীরা রয়েছে তাদেরকে বলতেছেন যে মুমিনদের মধ্যে যারা নারী এবং পুরুষ রয়েছে তাদের কোনো ইচ্ছাধিকার নাই যে আল্লাহ রব্বুল আলামিন কোনো একটা বিষয়ের সিদ্ধান্ত দিবেন আল্লাহ এবং তার রাসূল কোনো একটা বিষয়ের নির্দেশ প্রদান করবে মুমিনদের মধ্যে যারা পুরুষ এবং যারা নারী আল্লাহর এবং তার রাসূলের সিদ্ধান্তের বাহিরে গিয়ে তারা কোন ধরনের মত পোষণ করবে এই অধিকার আল্লাহ আল্লাহর পৃথিবীর মধ্যে যারা মুমিন এবং মুমিনা তাদের কাউকেই এই অধিকার প্রদান করেন নাই যদি কেউ আল্লাহ এবং তার রাসুলের অবাধ্যতা হয় তাহলে আল্লাহ বলেন ওয়ামাইয়াসুল্লাহ রসূল আবু ফাকতল্লাহ বলানাম বিনা যদি কেউ আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা হয় কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতায় লিপ্ত হয়ে যায় তাহলে আল্লাহ ফাকরব বলা ওই সমস্ত লোকদেরকে স্পষ্ট প্রথবষ্ট বানিয়ে দিবেন রা এখন আমরা জানবো যে আমাদের মধ্যে যারা মহিলা রয়েছে তাদের পোশাকটা কেমন হবে অনেক সময় নাস্তিকদের পক্ষ থেকে আমাদের প্রতি যারা ইসলামিস্ট তাদেরকে একটা প্রশ্ন ছুঁড়ে দেওয়া হয় যে ইসলাম মনে হয় নারীদেরকে গড় থেকে বের হতে নিষেধ করেছে এরকম একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয় আল্লাহ বলেন আয়ারটা ভালোভাবে লক্ষ্য করেন আল্লাহ তালা বলেন

ফি তারা যেন ঘরের মধ্যে প্রবেশ করে যদি বাহিরে বের হতে হয় তাহলে তারা যেন সেই জাহিলিতে সেই জাহিলি যুগের মধ্যে যে সকল নারীরা ছিল তারা যেরকম বেহায়াপনার মতো রাস্তার মধ্যে অর্ধ উলঙ্গ হয়ে তারা বের হতো মুমিনদের কোনো নারীরা যেরকম যেন এরকমভাবে জাহিরিয়াতের নারীদের মতো রাস্তায় অর্ধ উলঙ্গ হয়ে বের না হয় এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত মুফাসসির যারা তা নিয়ে পড়াশোনা করেছেন তাদের সকলেরই এ নামটা ঠোঁটের মধ্যে একদম ঠোটস্থ থাকা থাকার কথা প্রখ্যাত মুফাশির আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাই তিনি এ আয়াতের ব্যাখ্যায় বলেন জাহিল যুগের নারীরা কিভাবে চলাফেরা করতো উনি বলেন যে রিজাল যে জাহিলে যুগের নারীরা তারা পুরুষদের সাথে রাস্তাঘাটে একদম মিশে একাকার হয়ে বেহায়ার মতো তারা চলাফেরা করত এটা হলো একটা ব্যাখ্যা ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আয়াতের মধ্যে আরেকটা ব্যাখ্যা করেছেন সে ব্যাখ্যাটা হলো এই যে আমরা ফারা পাঞ্জাবি পড়ি অনেকে ফারা পাঞ্জাবি পড়ি আমি নিজেও পড়ি জাহিনী যুগের নারীরা তারা তাদের ড্রেস পরতো ফারা পাঞ্জাবির মতো তো তাদের সিস্টেমটা ছিল এরকম এই দুই সাইড দিয়ে ফারা ছিল পাশাপাশি এইখান থেকে একদম গাড়ের এইখান থেকে পুরোটা ফারা ছিল তো এরকম তারা অশ্লীল পোশাক পরিধান করতো তো আল্লাহ নারীদেরকে বলতেছেন যে হ্যাঁ নারী তোমরা ঘরের মধ্যে বসবাস করো তবে যদি বের হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করো তাহলে তোমরা বের হবে বজায় রেখে সেই জাহিলিয়াতি যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হবে না আল্লাহ রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলতেছেন নারীরা ঘরে থেকে কি করবে মহিলারা ঘরের মধ্যে থেকে তারা নামাজ আদায় করবে জাকাতের সময় আসলে তারা প্রদান করবে আল্লাহ জাকাত এবং তার এটা আত করবে আনুগত্য করবে এটাই হলো মহিলাদের জন্য সর্বোত্তম আচরণ মহিলাদের জন্য সর্বোত্তম পন্থা আচ্ছা আপনারা যদি আলোচনা বুঝে থাকেন তাহলে এখন বলেন আল্লাহ পাক কি মহিলাদেরকে ঘর থেকে একদম বের হতে নিষেধ করেছেন নাকি জাহিলিয়াতির যুগের নারীদের মতো বের হতে নিষেধ করেছেন জাহিলি যুগের নারীদের মতো বের হতে নিষেধ করেছেন তাহলে এর দ্বারা বোঝা যায় আমাদের মা বোন যারা আছে তারা ঘর থেকে বের হবে তবে শালীনতা বজায় রেখে পর্দা করে ইসলামী যেই নাজাম রয়েছে সেই নাজামগুলো মেনে তারা ঘর থেকে বের হবে তবে মহিলারা ঘর গড় থেকে বের হতে পারবে না যদি তারা আয়ামে জাহিলিয়াতের নারীদের মতো অশ্লীলভাবে তারা ঘর থেকে বের হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন এই ব্যাপারে নিষেধ করেছেন এখন আমরা জানব যে নারীরা পর্দা কেমনভাবে নারীর কিভাবে নারীরা পর্দা করবে আমার মা বোন আপনারা যারা শুনতেছেন আমাকে খুব ভালোভাবে লক্ষ্য করেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন ইয়া আইয়োহান্নবি উকুল লেয়াজুয়া জিকা ওয়া বানা তিকা ওয়ানিসা ইল মিনিন আয়ুধিনীনা আলাইহিন আমিন জালা বিবিহীন আল্লাহ বলেন হে হ্যালবী আপনি আপনার স্ত্রীদেরকে সর্বপ্রথম বলুন ইয়া আই ইয়হান নাবী ই উকুল জিকা সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীদেরকে বলুন ওয়াবানাতিকা দ্বিতীয়তে আপনি আপনার সন্তান কন্যা সন্তানদেরকে বলুন তৃতীয়তে আল্লাহ বলতেছেন ওয়ানিসাইল মুমিনিন মুমিনদের মধ্যে যে সকল নারীরা মুমিনদের মধ্যে যে সকল নারীরা আল্লাহ ওয়ালা তাদেরকে বলুন অর্থাৎ যারা মুমিনা নারী তাদেরকে বলুন কি বলবে ওয়া বানাতিকা ওয়ানসাউল মুমিনিনা ইয়ুদন্নিনা আলাইহিন মিন জালাবিবিহিন আল্লাহ বলতেছেন আপনার স্ত্রী আপনার কন্যা সন্তান এবং মুমিনদের মধ্যে যে সকল নারীরা অধিক আল্লাহ ওয়ালা এদেরকে বলে দেন না আলাই হিন্না না তারা যেন নিজেদের উপরে টেনে নেয় আলাই না মিন জালা বিহিন্না চাদরের আলাদা একটা অংশ নিজেদের মাথা থেকে পা পর্যন্ত টেনে দেয় সুবাহার এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত মুফাসির সাহাবিদের মধ্যে যে সকল মুফাসিরদেরকে রইসুল মুফাসির বলা হয়েছে আবদুল্লাহ ইবনে আব্বাস রদিউল্লাহ তাহ সাহাবিদের মধ্যে যে সকল মুফাসির ছিলেন তাদের সকলের সর্দার ছিলেন আবদুল্লাহ ইবনে আব্বাস রদিউল্লাহ তাহ তো আবদুল্লাহ ইবনে আব্বাস রদিউল্লাহ তাহ এই আয়াতের ব্যাখ্যায় বলতেছেন যে আমার আল্লাহ নিসা ইদা খরজ রামিন বৈতিহীন নাফি হাজাতিন মহিলারা যখন ঘর থেকে বের হবে কোনো প্রয়োজনের কারণে আল্লাহর আদেশ হলো আয়্যু না উজু গাত্তিনা না তারা যেন তাদের চেহারাকে ঢেকে নেয় মিন ফাউতির উসিহিন্নাক কত থেকে মাথা থেকে মাথা থেকে পা পর্যন্ত পুরো চেহারাটা যেন তারা ঢেকে নেয় মিন জালাবি না আলাদা একটা চাদর দিয়ে তাহলে আমরা কি বুঝলাম এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন মহিলারা যেন মাথা থেকে পা পর্যন্ত আলাদা একটা চাদর দিয়ে ভালোভাবে ঢেকে নেয় শেষ করে আলাদা একটা চাদর দিয়ে যেন ভালোভাবে ঢেকে নেয় সময় খুবই সলার জন্য আমি সংক্ষেপে আলোচনা করব তো মহিলাদেরকে এই আয়াতের মাধ্যমে আল্লাহ আদেশ করলেন তারা যেন মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই পর্দা করে তারপরে তারা রাস্তায় বের হয় তৃতীয়ত আরেকটা আয়াত আমি আপনাদের সামনে বলবো আল্লা বলতেছেন এখন আমরা যে আয়াতটা বলবো সেই আয়াতটা হলো আমাদের সমাজের মধ্যে একটা ফেতনা রয়েছে একটা কথা রয়েছে যে নারীরা পর্দা করবে মুখ খোলার একলে সমস্যা নাই হাত খোলার একলে সমস্যা নাই পা খোলা রাখলে সমস্যা নাই এই এই ব্যাপারে আল্লাহ বাকরবুল আলমিন বলেন নবীদের স্ত্রীদের কাছে যাবে কোনো কিছু চাইতে যাবে প্রয়োজনের কারণে তখন তোমরা তখন তোমরা পর্দার আড়ালে থেকে নবীদের স্ত্রীদের কাছ থেকে তোমাদের প্রয়োজনীয় জিনিসটা নিয়ে নাও আচ্ছা বলেন নবীদের স্ত্রীদের কাছ থেকে আল্লাহ বাকরার আমিন আদেশ করতেছেন সাবিদেরকে যে তোমরা যদি নবীদের স্ত্রীদের কাছে কোনো কিছু চাও তাহলে পর্দার আড়াল থেকে চেয়ে নিবে এর মানে কি আমি নবীদের স্ত্রীদের কাছে গেলাম ওনার স্ত্রী এই পাশে পর্দার আড়ালে ওনার দেহটা পর্দার আড়ালে আমি বললাম আম্মা যান আমার এই জিনিসটা প্রয়োজন আম্মা যান দিবে যে ঠিক আছে নাও এইভাবে দিবে কি বলেন তার দেহটা কি আড়ালে থাকবে আর মুখটা বের হয়ে আসবে নাকি তার দেহ এবং মুখ দুইটাই ভিতরে থাকবে কথা বলেন দুইটাই ভিতরে থাকবে আয়াতের আয়াতের মধ্যে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো দেহটাকে পর্দার আড়ালের মধ্যে রাখতে বলতেছেন আরেকটা আয়াত আমি আপনাদের সামনে পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নুরের 31 নম্বর আয়াতে বলেন ওয়াকুলিল মুমিনাত ইখদুদনা মিন আবসারিহিন ওয়া ইহফাযনা ফুরুজাহunna ওয়া লা ইউবদিন আজিলাতাহunna ইল্লা মা যহারা মিনহা আল্লাহ বলেন তার আগে একটা কথা বলে নেই এই আয়াতের মধ্যেই কথাটা রয়েছে আমরা অনেকে মনে করি পর্দা এটা শুধুমাত্র নারীদের জন্য মেহমান যারা আছেন আপনারা মেহরবানি করে আমার আলোচনা একটু ভালো করে শুনবেন আমাদের মধ্যে অনেকে মনে করে যে পর্দা শুধুমাত্র কাদের জন্য নারীদের জন্য কথা বলেন সবাই কাদের জন্য বাস্তবে আল্লাহ ফাকরব না আরামিন সুরাতুন নূরের মধ্যে একত্রিশ নম্বর আয়া আল্লাহ সর্বপ্রথম আয়াতটা শুরু করতেছেন এইভাবে পুল্লিল মিনি নায়াবুদ্দু মিন নানা সরিহি ময়া পুরুষদেরকে বলতেছেন যে হে পুরুষরা তোমরা সর্বপ্রথম দুইটা কাজ করবে এক নম্বর কাজ হলো নিজেদের দৃষ্টিশক্তিকে তোমরা হেফাজত করবে তোমার সামনে নারী থাকলে নারীর দিকে তাকাতে পারবে না আল্লাহ আল্লাহর আলমিন তোমাকে নিষেধ করেছেন এটা হলো পুরুষদের এক নম্বর করণীয় দুই নম্বর করণীয় হল ওয়াহ সাজু জাহুম পুরুষরা খবরদার তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করবে কখনোই তোমাদের লজ্জাস্থান যেন কোনো অযোগ্য পাত্রে ব্যবহারিত না হয় এই দিকে তোমরা ভালোভাবে লক্ষ্য রাখবে এই কথা বলার পরে আল্লাহ পাক আলামিন আয়াতের পরবর্তী অংশে বলতেছেন ওয়াকুল এই কথা পুরুষদেরকে বলার পরে আল্লাহ বলতেছেন হে মুমিন নারীরা তোমরা তিনটা কাজ করবে এক নম্বর হলো তোমাদের দৃষ্টি শক্তিকে তোমরা হেফাজত করবে দুই নম্বর হলো ওয়াহফাজনা না তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে অর্থাৎ এটার ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে যেহেতু সময় খুব স্বল্প এজন্য সংক্ষেপে বলতেছি এটার একদম এক কথায় ব্যাখ্যা হলো তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে মানে হলো যে কোনো পুরুষের সাথে তোমরা কখনোই বেড রিলেশনে যাবে না যা শিক্ষিত মানুষ আশা করি বুঝতে পেরেছেন এই কথার দ্বারাই আমি এখানে আবার কথা ক্ষান্ত করলাম আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বরে মহিলাদেরকে বলতেছেন ওয়ালা ইউবেদিনা মহিলারা তোমরা তোমাদের সৌন্দর্য কখনোই পর পুরুষের সামনে প্রকাশ করবে না মিনহা তবে যেই সকল জিনিসগুলো এমনিতেই বের হয়ে যায় সেগুলো তোমরা প্রকাশ করতে পারো এখানে হলো একটু সমস্যা ইল্লা মা জহার অমিনহা যারা উলামায়ে ইকলাম আছেন আপনারাও শুনবেন যারা তলাবা আলম রয়েছেন আপনারাও শুনবেন ইল্লা জহার অমিন হা এই যে এখানে আয়াতের মধ্যে আল্লাহ বাকরুল আলমিন বললেন যে তবে এমনিতেই যা বের হয়ে যায় সেগুলো আল্লাহ বাকরুল আলমিন মাফ করে দিবেন এখন আমরা এটার দ্বারা বুঝি যে এমনিতেই বের হয়ে যায় চেহারা এমনিতেই বের হয়ে যায় হাত এমনিতেই বের হয়ে যায় পা না এমনিতে হাত আর পা বের হওয়ার জিনিস না আপনারা যারা বাংলা কোরআন শরীফ পড়েন আপনারা যারা বাংলা কোরআন শরীফ পড়েন আলহামদুলিল্লাহ দেখবেন বাংলায় একটা কাক শরীফ রয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে ছাপা এখানে ইল্লামা মিনহা এর ব্যাখ্যায় লেখা হয়েছে অর্থাৎ কোন জিনিস বের হবে নারীরা যে সমস্ত অলঙ্কার পরে বা নারীরা গুরকার নিচে যে কাপড়টা পরে সেই কাপড় যদি এমনিতে বের হয়ে যায় তাহলে এই গুণা আল্লাহ তালা মাফ করবে আর আমরা বানিয়ে নিয়েছি যে যদি নারীদের চেহারা খোলা থাকে নারীদের হাত খোলা থাকে নারীদের পা খোলা থাকে তাহলে বুঝি নারীরা আল্লাহ তালার কাছে মা পেয়ে যাবে না আরেকটা ব্যাখ্যা বলতেছি এই ব্যাখ্যাটা করেছেন প্রখ্যাত মুফাসসির সাহাবিদের মধ্যে যাকে নবীজি প্রিয় পাত্র বলা হতো নবীজি বলেন আবদুল্লাহ মাসুদ কে তোমরা চিনো সাহাবের বললেন কি ইবনে মাসুদ বলে দেখো দেখো এই যে মাসুদ সে কোরআন শরীফ পড়তেছে কিভাবে পড়তেছে দেখো সে যেভাবে কোরআন শরীফ পড়তেছে আল্লাহ তালা ঠিক ওইভাবেই কোরআন শরীফ নাজিল করেছেন সুবানুল্লাহ বলেন তাহলে আবদুল্লাহ ছোটখাটো ব্যক্তি উনি বলতেছেন এই আয়াতের ব্যাখ্যায় যে এখানে ইল্লা মা ইহা হাদারা ওই জিনিস উদ্দেশ্য যেই জিনিস নারীরা তাদের যে ভিতরে এবং ওই ভিতরে পড়ার কারণে যদি হালকা বাতাস আসার কারণে সেই বুরকার ভিতর থেকে কাপড়টা হালকা বের হয়ে যায় তাহলে ওই কাপড়টা পুরুষটা দেখার কারণে তাদের যে গুনাহ হতো সেই গুনাহটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন সুবহানাল্লাহ তাহলে বুঝে আসছে এতটুকু এখন আমাদেরকে আমরা যারা গার্ডিয়ান রয়েছি মহিলাদের আমরা যারা মহিলাদের কেউ স্বামী কেউ ভাই বিভিন্ন আত্মীয় যারা আমরা বন্দরে আবদ্ধিত আছি তাদেরকে আমরা বলবো আমাদেরকে সতর্ক হতে হবে আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে আমাদের মা বোন আমাদের স্ত্রী কন্যা তারা কখন কি করছে কার সাথে কি করছে মোবাইলে কার সাথে চ্যাটিং করছে কার সাথে সময় কাটাচ্ছে কার সাথে তারা কলেজের নাম দিয়ে ঘুরতে যাচ্ছে কার সাথে তারা কিভাবে সময় কাটাচ্ছে আমরা যারা গার্ডিয়ান রয়েছে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কেন লক্ষ্য রাখতে হবে হাদিসটা শোনেন নবীজি বলেছেন আন রমান রদীয়ল্লাহ আলা আন কল সালাহ কদাহার রহমান আল্লাহ আল্লাহর নবী সাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন ওহে আমার উম্মা তারা তোমরা শুনে রাখো আমার উন্মতের মধ্যে তিন তিন শ্রেণীর লোক তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না বলেন তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না এক নম্বর হলো এক নম্বর হলো যারা সব সময় মদ পান করে তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না দুই নম্বর হলো যারা পিতা মাতার অবাধ্য হয় যারা পিতা মাতার নাফরমানি হয় যারা পিতার মাতার নাফরমানি করে তারা কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না তিন নম্বরে নবীজি বলতেছেন ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস নবীজি বলতেছেন তিন নম্বর ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না যে ব্যক্তির সম্পর্কে হাদিস শব্দ ব্যবহার করেছে দাইয়ুস দাইয়ুস কি দাইয়ুস হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার সন্তানদেরকে তার কন্যাদেরকে তার মাদেরকে তার বোনদেরকে তার স্ত্রীদেরকে রাস্তার ঘাটে অবাধে ছেড়ে দেয় ওই ব্যক্তিকে হাদিসের পরিভাষায় বলা হয় দ্য ইউস আরেকটা ব্যাখ্যা করেছেন মহাদ্দেশের একরাম সেটা হলো আদ দ্য ইউস হুয়া আজিনা আউ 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 আই মোকদ্দমা তিহি বলা হয় ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা তাদের স্ত্রী সন্তান কন্যা অর্থাৎ তাদের অধীনে যে সমস্ত নারীরা থাকে তাদেরকে জিনার প্রতি ছেলে দেয় তাদেরকে জিনার প্রতি তাদেরকে আবদ্ধ আকৃষ্ট করে তাদেরকে বলা হয় ইউস অথবা জিনা করার জন্য প্রাথমিকভাবে যে কাজগুলো করা দরকার মহিলার হালকা সাজুগুজু করলে অন্য পুরুষের নজর তার দিকে পড়ে মহিলার হালকা লিবিস্টিক দিলে অন্য পুরুষের নজর তার দিকে পড়ে এই সমস্ত লিবিস্টিক আর এই খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ যারা করে তাদেরকেও আ আল্লাহ নবী সাল্লাইসাল্লাম হাদিসের মধ্যে দায়ুস বলে সম্বোধন করেছেন তাহলে আমি আপনাদেরকে সর্বশেষ জিজ্ঞাসা করতে চাই আমরা আমাদের মা বোনদের ব্যাপারে আল্লাহর নবী সাল্লিসাল্লাম যে বলেছেন দায় কখনো জাহান্নামের ঘ্রাণ কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না আমরা কি সেই কাতারে থাকতে চাই আল্লাহ বাকর আব্বুর আলমিন আমাদেরকে সেই কাতার থেকে বের করে আনেন মোহতারাম হাজরিন আমি আমার বক্তব্য এখানেই শান্ত করছি আল্লাহ বাকরবুল আলমিন আজকের এই মাহফিলকে কবুল করুন এবং আজকে যারা এই মাহফিলের জন্য শ্রম দিয়েছেন টাকা পয়সা দিয়েছেন বিভিন্ন ভাবে যারা সহযোগিতা করেছেন আল্লাহ আল্লাহরুল আলমী আপনাদের সহযোগিতা কবুল করুন আমিন আমিনুলিল্লাহ আলমিন